আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমি আমার বাড়িতে লাউ, কুমড়া, চাল কুমড়া, তারপর উস্তা, ঝিঙ্গা এইসবের গাছ চারা বীজ বপন করব। এই জন্য বেড তৈরি করতেছি। তো এই দেখতেছেন, এখান থেকে মাটি কেটে আমি আমার এই ঘরের মেঝেতে দিছি এবং এখানে চারিদিক দিয়ে ওয়াল করে ভিতরে আরও দেওয়া হবে। তো এখান দিয়ে কিছু জায়গা আছে, এখানে এই যে একটা বেড করছি। এভাবে পর্যায়ক্রমে 13টা বেড করা হয়েছে। হ্যাঁ, এখান থেকে এইখানে একটা বাঁশ দিয়ে এখানে মাচা করে দেব। মাচা করে দিয়ে এখানে লাউ, তারপর সিম, উস্তা, করলা, ঝিঙ্গা, মিষ্টি লাউ, যারা বলে মিষ্টি কুমড়া, এরপর চাল কুমড়া, এইসব ওইখানে বুনে দেবো। প্রত্যেকটা গ্যাপে গ্যাপে এখানে বেড করা হয়েছে, দেখতেছেন। বেডগুলোতে বুনে যখন চারা গজাবে, বড় হবে, তখন মাচা করে দেবো। সবগুলা বেড আজকে তৈরি করা হয়েছে। এটা আজকে বিকেলে গোবর সার দেব, গোবর সার প্লাস হচ্ছে কিছু রাসায়নিক সার দিব, দিয়ে বেড রেডি করে কালকে সকালে ইনশাল্লাহ বীজ বপন করব এবং আপনাদের দেখাবো কীভাবে আমি কাজ করতেছি। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমার কোনো ভুল ত্রুটি হলে আপনারা বলে দেবেন যে কি করলে ভালো হবে, কি করলে সুন্দর হবে। আমি আমার নিজের প্ল্যান মতো কাজ করতেছি। আর এখানে কিছু জায়গার মধ্যে আমি ধান বুনছি। এটা আমন মৌসুমে ধান বুনছিলাম, তো সবগুলো ধান শুয়ে পড়ছে। লাল চাল ধান, হ্যাঁ, লাল চাল। এই যে আপনাদের দেখাই, এই যে এটা পাকছে। হ্যাঁ, এই দেখেন, তো দেখতেই পারতেছেন এই যে লাল চাল। এটা এবার বপন করছি আমি। এই রোপণ এই চাল আপনাদের কাছে আমি, আচ্ছা কেউ যদি চায় আমার কাছে নিতে পারবেন, যারা লাল চাল খুঁজেন। শুধু এইখানে না, আমার আরও 2-3টা জমিতে এইভাবে লাগানো হয়েছে এই চাল। যারা স্বাস্থ্যসম্মত চিন্তাভাবনা করেন, যারা লাল চাল খাওয়ার জন্য ইচ্ছুক কিন্তু চাল পান না, তাদের জন্য আমি বলতেছি যে আমার এখান থেকে আপনারা চাইলে লাল চাল নিতে পারবেন। আস্তে আস্তে আমি গমও চাষ করব। তো আমার পাশের এই জমিটা তারা এবার ভুট্টা চাষ করছে। ইনশাল্লাহ আগামীবার আমি জমিটা তাদের কাছ থেকে কটে নেওয়ার চেষ্টা করব। এখানে কটে নিতে হয় এই কিছু টাকা দিয়ে কটে নেয়, মিনিমাম 1 বছর আগে টাকা ফেরত দিতে পারে না। 1 বছর খাওয়ার পর যদি টাকা ফেরত দেয় তো নিয়ে যাবে, টাকা ফেরত না দিলে যতদিন তার টাকা ফেরত না দেবে ততদিন আমি ইউজ করতে পারবো। এই নিয়মে কটে নেওয়া হয়। তো ইনশাল্লাহ আমি চেষ্টা আছি এই জমিটা কটে নেব। পাশাপাশি ওই সামনে একটা জমি আছে, এবার এই ধানটা উঠলে তারা আমার কাছে কত দিবে বলে দিছে। দেখতেই পারতেছেন যে আমার জমি এই পর্যন্ত, এইটুকু জমি হচ্ছে আমার কিনা। দেখতেই পারতেছেন ওই যে আমার ঘর, এইটুকু জমি আমার কিনা। তো এই জমিটা আমাকে কটে দিবে। পাশে ওইটা কথা বলতেছি, এটা এখনো কথা হয়নি। যদি নিতে পারি তাহলে একসাথে আমি ইউজ করতে পারবো। দোয়া করবেন সবাই আমার জন্য। সবাই ভালো থাকবেন। আগামী দিন আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।